ওষুধের পরামর্শ সার্ভিস আমার কাছ থেকে যারা গরু নেবে তাদের জন্য আজীবনই থাকবে।
আচ্ছা আচ্ছা
ইভেন আমার কাছ থেকে কেউ যদি গাভী নেয়, সেই গাভীটা ১ বছরের জন্য ট্রিটমেন্ট ফ্রি, ট্রিটমেন্ট সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ১ বছর মানে
যেখানে ভালো কিছু হয় সেখানে কিছুটা বদনাম থাকেই।
আচ্ছা আচ্ছা
তারপরেও বলি, পাবনার বদনাম বেশি। আর পাবনা থেকে প্রতিদিন সার দিয়ে গাভী দিয়ে কমসে কম 200 গাড়ি দেশের যে কোনো প্রান্তে অবশ্যই যায়।
আচ্ছা আচ্ছা, এভাবে লোড হচ্ছে। মমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো আবারও চলে আসলাম। শুরুতেই বললেন যে আমার দোকানটা একটু ভিজিট করে যান, যাওয়ার পথে আর কি আপনার দোকানে উঠে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম, হ্যাঁ দোকানে ওঠে
আচ্ছা, আপনি তো আমার গত সপ্তাহে যে প্রোগ্রামটা করে গেছি, ওই প্রোগ্রামে কিন্তু বলে দিছিলেন যে সারা আজীবন সার্ভিস, মানে ওষুধের সার্ভিসটা আজীবন থাকবে।
১ বছর। হ্যাঁ, ওষুধের পরামর্শ সার্ভিস আমার কাছ থেকে যারা গরু নেবে তাদের জন্য আজীবনই থাকবে।
আচ্ছা আচ্ছা
ইভেন আমার কাছ থেকে কেউ যদি গাভী নেয়, সেই গাভীটা ১ বছরের জন্য ট্রিটমেন্ট ফ্রি, ট্রিটমেন্ট সম্পূর্ণ ফ্রি, যে রোগের ট্রিটমেন্ট সম্পূর্ণ আমার ফ্রি,
আচ্ছা, ১ বছর মানে যে রোগী হোক ট্রিটমেন্ট আপনার। আচ্ছা মাশাআল্লাহ, দোকান তো মাশাআল্লাহ এখন অনেক জায়গা থেকে গাভীগুলো নেয়, যে জায়গায় ওষুধের মানে অ্যাভেলেবল না, তাদের জন্য কি একটু স্যাক্রিফাইস ওষুধটা?
অ্যাভেলেবল। তাদের জন্য একটু স্যাক্রিফাইস আমার কাছ থেকে পাইকারি, হোলসেল, ইভেন একদম ফ্ল্যাট রেট।
আচ্ছা আচ্ছা
এবং ওখানে বেশ 2, 4, 5টা দোকান টালি করবে। টালি করার পরে আমি যে রেট দেবো, মানে সর্বনিম্ন রেটে তাকে আমি ওষুধ দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সবার থেকে পরতেই ওষুধটা আপনি দিতে পারবেন।
যে হ্যাঁ, সহজে ওষুধ দিতে পারবো।
আচ্ছা কেন ভাই, ওরাও কি আপনার, ওরাও তো দিচ্ছে, ওরাও তো কিনে নিয়ে আসছে।
আমার আসলে ব্যবসাটা পাইকারি হোলসেল। আর কেউ যদি 5টা নেয়, আমি ওই এক বক্স নেই 100 পিস, ওখানে আমাকে আরো 20 পিস বেশি দেয় কোম্পানি থেকে।
আচ্ছা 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 আচ্ছা, দেখা গেল সেই ক্ষেত্রে সবার থেকে সাশ্রয় দেওয়া সম্ভব।
সবার থেকে আমি সাশ্রয় দিতে পারবো।
আচ্ছা তো ভাই আপনার দোকানটা ভিজিট করে গেলাম মাশাআল্লাহ। এখানে আর কথা না বাড়াই, যেহেতু আমরা গরুর মার্কেটিংটা বেশি করি, সরাসরি গাভীর কালেকশনের কাছে যাই।
হ্যাঁ চল।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চলে আসছে আমরা সেই ডাক্তার ভাইয়ের খামারে। এর আগেও আমার চ্যানেলে একটা প্রোগ্রাম গেছে, আর আসার সময় তার দোকানটা আমরা ভিজিট করে আসছি। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা এখন চলে আসছে হচ্ছে আপনার গরুর খামারে আর কি।
হুম হুম।
আচ্ছা রানিং গরুর প্রতিবেদনের জায়গায়।
হ্যাঁ রানিং।
আচ্ছা তো ভাই আপনারা তো দীর্ঘদিন যাবত এভাবেই প্রতিবেদন দিয়ে আসতেছেন না?
দীর্ঘদিন ধরো ইনশাল্লাহ এরকম প্রতিবেদন দিয়ে আসছি, তাতে আমার রেসপন্স অনেক ভিউ হয়েছে।
আচ্ছা গত প্রোগ্রাম যে আমি করে গেলাম, প্রোগ্রামটার রেসপন্স কেমন পাইছেন?
ইভেন যে কটা গরু ছিল সব কটাই সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
একটা গরু শুধু আছে, মানে প্রতিবেদনে দেওয়া, একজন বায়নাও করছিল, তো ওনার থাকে পোল্যান্ডে, তো উনি এখন আপাতত বলতেছে যে এটা আমি নিতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু একটা গরুতে বায়না, তাছাড়া সব সেল।
একটা করেছে, সব সেল।
আজকে তো সব নতুন কালেকশন।
হ্যাঁ, আজকে সব নতুন কালেকশন।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, কারণ আপনারা তো অনেক পুরাতন, নতুনদের উদ্দেশ্যে আপডাউন করে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে পরিচয় হচ্ছে আমি ডাক্তার আব্দুল মুমিন, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি আচ্ছা, যে কেউ যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যে কেউ যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তো আজকে নতুন কালেকশনে কয়টা গাভী দেখাইতে পারবো আমরা?
নতুন গাব আছে, তো আসলে তো গাভ আমি দেও না, আর গাভে ওরকম সেল হয় না, সবাই এখন বাচ্চা বের করা গাভীগুলাই নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ গাভীর চাহিদাটা একটু বেশি,
তো আমি যে তিনটা দেখাবো, তিনটাই দুধের, রানিং দুধের।
দুধের, রানিং দুধের।
একটা কয়েক ঘন্টা আগে বাচ্চা দিছে, আর একটা 3 দিন আগে বাচ্চা দিছে।
আচ্ছা ভাই, দুধের গাভীতে প্রতারণার জায়গাগুলো বেশি, অনেকেই পাবনায় গাভী কিনতে ভয়ও পায়, এই বিষয়টা নিয়ে যদি একটু খোলাসা করতেন।
প্রতারণা আসলে শুধু পাবনা বলতে না, পাবনা অনেকটা যে কোনো একটা কারণবশত বা দুই একজনের জন্য একটু ভাইরাল হয়ে গেছে।
না, যেখানে বিজনেস বেশি, যেখানে ব্যবসায়ী বেশি, সেখানে এরকম বদনাম দুই একটা থাকে আর কি।
হ্যাঁ, আসলে মানে ওই যে বলে না যে যেখান থেকে বাতি আলো ছড়ায় কিন্তু বাতির নিচে কিছুটা অন্ধকার থাকে, তো এরকম মানে যেখানে ভালো কিছু হয় সেখানে কিছুটা বদনাম থাকেই।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও বলি পাবনার বদনাম বেশি, আর পাবনা থেকে প্রতিদিন সার দিয়ে গাভী দিয়ে কমসে কম 200 গাড়ি দেশের যে কোনো প্রান্তে অবশ্যই যায়, লোড প্রতিদিনই হয়।
আচ্ছা আচ্ছা, এভাবে লোড হচ্ছে। হ্যাঁ জি জি জি, বেচা কিনাটা রানিং
কিন্তু পাবনার দুর্নাম করুক যাই করুক, কিন্তু সবাই পাবনাতেই আসে।
পাবে না তো অ্যাভেলেবল।
কারণ এটা অ্যাভেলেবল, কারণ গরুর রাজধানী খ্যাত হচ্ছে এই পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আমাদের এই পাবনা জেলাতে বহুত মানে ব্রিটিশ আমল থেকেই এই গরুর ব্যবসার সঙ্গে সবাই জড়িত, এবং গাভীর কথা সবাই পাবনার কথাই চিন্তা করবে।
আচ্ছা, দুধের গাভীর কথা চিন্তা করলে পাবনা। আচ্ছা, তো যাই হোক, যে দুধের গাভী তিনটা দেখাবো, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা আমার তিনোটা গাভী কেউ যদি নেয়, সারা বাংলাদেশ রাখাল সহ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা ওই অনেকটা মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো হবে না তো?
না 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 না, আমার সঙ্গে দরদাম করে নিবে, তারপরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দরদামের পরে এই হিসাবটা না?
না, এটা হয়তো অনেকে মনে করতে পারে যে গাড়ি ভাড়া আবার ওই ইয়ের থেকে নিয়ে নিল, মানে গরুর উপর উঠাই নিল, তা না।
আচ্ছা আচ্ছা, টাকার উপর থেকে উঠিয়ে নিল।
আমার কাছে দরদাম করে নেবে, আমি 2 টাকা লাভ করি, 5 টাকা লাভ করি, 5,000 লাভ করি, যাই করি, আমার লাভের মধ্যে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়ি ভাড়ার টাকাটা আপনার লাভের মধ্যে থেকে যাবে এক কথায়। আচ্ছা, তো ভাই কথা আমরা শুরুতে বেশি বাড়াবো না, যেহেতু প্রতিনিয়ত কালেকশন দেখাইতে আসি, আগে কালেকশনটা দেখাই নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
আচ্ছা ইনশাল্লাহ।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর প্রিন্ট। জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, কিভাবে বুঝবে একটু শুরুটা দেখাই দেন।
অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান হচ্ছে মাথা ছোট থাকবে, আপনি দেখেন গলকম্বল এক মানে সুত পরিমাণ ওর গলকম্বল নাই কিন্তু, এবং গলাটা একদম চিকন থাকবে, জার্সির মতো গলা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সরু গলা থাকবে একদম না?
হ্যাঁ, ছোট গলা, তার মাজাটা অনেক ভারী হবে, আর নেসটা বডির চাইতে অনেক ছোট হবে।
আচ্ছা, পিছনের সাইডটা একটু ভারী।
দেখেন নেসটা ছোট আছে কিনা।
আচ্ছা, আর মূল কথা যে আমরা সচরাচর যেগুলা বলে আসি যে জাতমান সম্পূর্ণ গাভীতে কখনো নাভি কম্বল এগুলা কিছু থাকে না।
হ্যাঁ, না দেখেন নাভি এক সুত পরিমাণ নাভি নাই, বাচ্চাটা চারদিকে আছে,
আচ্ছা, সেটাই ভাই, এটা হচ্ছে আচ্ছা একদম জাতমান সম্পূর্ণ নাকি?
চামড়া দেখেন একদম টিস্যু চামড়া, একদম টিস্যু চামড়া।
আচ্ছা, আমরা একটু কাছের থেকে যাই দেখাই। দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত বয়স এটা 4 দাঁত ছিল, আর এক দাঁত 6 দাঁত হয়েছে আর কি।
6 দাঁতে। কয় নাম্বার বাচ্চা দিল এটা?
দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দেখি গায়ের চামচুচাটা একটু আমাদের দেখান কেমন পাতলা দেখি বললেন।
আর চামচুচাটা একদম পাতলা, এই দেখেন, এই দেখেন একদম টিস্যু পেপারের মতো।
মাশাআল্লাহ, একদম টিস্যু পেপারের মতো না? আচ্ছা, তো ভাই বাচ্চাটা ষাঁড় বাচ্চা না
বাচ্চাটা বকনা বাচ্চা, এই যে কয় ঘন্টা আগে বাচ্চা দিছে, এই রাত্রে বাচ্চা দিছে, এই 12-13 ঘন্টা ধরেন।
বকনা বাচ্চা? আচ্ছা, কয় ঘন্টার মতো হলো বয়স? আচ্ছা, তাহলে ফুল টুল পরে একদম ক্লিয়ার।
হ্যাঁ, ফুল টুল পরে সব ক্লিয়ার, বাচ্চা সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি গ্রোথ সম্পূর্ণ বাচ্চা পড়ছে। তো টানলেন কয়বার?
হ্যাঁ, গোদ সম্পূর্ণ এশিয়ার বাচ্চা। এই তো দুইবার টানা হয়েছে, এখন সম্পূর্ণ চিপা হয়নি, এখনো পালানে দুধ আছে, এখনো চিপলে তাও 8-10 কেজি এখন হালকা হবে।
আচ্ছা, তো আপনি তো একজন ডাক্তার মানুষ, আসলে কাঁচা বাচ্চার গাভীগুলা যখন বাচ্চা দিয়ে দেয় তারপরে কতক্ষণ পরে পরে টানতে হয়?
মানে একবারে সম্পূর্ণ না টেনে কিছুটা রাখতে হয়, মানে একবারে সম্পূর্ণ টানলে ওর ম্যাগনেসিয়াম ডিফিসিয়েন্সি থেকে ক্যালসিয়াম শর্টের সম্ভাবনা থাকে, বিশেষ করে দামে একবারে সম্পূর্ণ টানা যাবে না, বারে বারে টানতে হবে।
আচ্ছা আচ্ছা, এর জন্য একবারে টানা যাবে না। আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন টানলেন? দুইবার টানছেন কত লিটারের মতো?
এটা গাঁজা দুধ মনে হয় 16-17টার মতো গাঁজা দুধ হয়েছে, দুইবারে চলে আসছে।
16-17 দুইবারে চলে আসছে। আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলো আসলে দুধ নাপতে বেশি সময় লাগে না।
হ্যাঁ, দ্বিতীয়ত না, গাভীগুন দুধ মারতে বেশি সময় লাগে না, যে গাভী দুধ দেয় সহজে প্রথমেই দুধ দিয়ে এসে যায়, একদম শান্তশিষ্ট হবে, একদম সবাই দহন করতে পারবে।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, বাচ্চাটার যে কোয়ালিটি আসলে দেখেই মনে হচ্ছে একদম দহন করার মতোই বাট।
হ্যাঁ হ্যাঁ, একবার দহন করার মতো বাট এবং কোয়ালিটি সম্পন্ন গরু। দেখেন কানটা দেখেন একদম ছোট কান, এবং দেখেন বডিটা একদম, এটা আমি একদম প্রান্তিক খামার থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, সংগ্রহটা কোথা থেকে এটা? আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
হ্যাঁ, প্রথম 18-19টা দুধ হয়েছে একটা কাঁচা বাচ্চা।
আচ্ছা, কাঁচা বাচ্চাতে 18-19। আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
আশা করতেছি 20 প্লাস থাকবে, 20-এর উপরে যাবে।
20-এর উপরে যাবে। আচ্ছা, ইনশাল্লাহ ভাই, প্রতিবেদনের প্রথম গাভী একদম ছোট দামে দেখাবো। কত টাকা সই নিয়ত বিক্রির?
চাওয়া দাম
চাওয়া চাই বাদ, চাওয়া চাই দাম বলাই যাবে না, একদম সই নিয়ত যে এত টাকা বিক্রি করবো।
আসলে একদম বলে দিলেও তো ইয়ে করে, মানে দরাদাম করতে চায়।
আচ্ছা, আপনি যদি জায়গা রাখতে চান সম্মানের জায়গায়, সেভাবে সম্মানের জায়গা রেখে দাম বলেন, কিন্তু ওই চাওয়া চাই চলবে না।
একদম দাম চাইলে 2,90,000, বিক্রির দাম হচ্ছে একই দাম। আসলে কি বলবো, একই দাম বললেও দর্শক দরাদাম করে।
আচ্ছা, তারপরেও একটু জায়গা ওটুক তো দিতেই হবে ভাই।
2,80,000 টাকা।
2,80,000।
জি
আচ্ছা, মাশাল্লাহ, যারা কিনবে ইনশাল্লাহ তারপরেও একটু সম্মানের জায়গা আছে, কথা বলে নিবে।
হ্যাঁ, সম্মানের একটু জায়গা আছে।
চলেন পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো ওইটার থেকেও বেশ বড় সড়ো বডি।
এটা ওটার সাথে অনেক বড়। এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে অরিজিনাল এশিয়া এর গরু, এশিয়া ব্রিডের গরু।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা হচ্ছে অনেক অভিজ্ঞ, আসলে আপনাদের কাছে যদি অজাত পায় কিংবা ভুলভাল জাত পায় তাহলে তো এই অভিজ্ঞতার কোনো মূল্য নাই।
না না, আসলে অজাত বলতে কি, প্রকৃত জাত যেটা আমি সেটাই বলি, এবং যাই হোক আমার সঙ্গে ওইটা যদি কেউ শেয়ার করতে চায় শেয়ারও করতে পারবে।
আচ্ছা, প্রয়োজনে কালেকশন বন্ধ থাকবে তবু অজাত আসবে না।
না না, অজাত আসবে না।
আচ্ছা মাশাআল্লাহ, একদম ওভার বিগ সাইজের একটা গাভী, সাদা কালোর ছাপ ভাই। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা বললো? বাচ্চাটা তো ভাই একদম নজর কাড়া বাচ্চা।
বাচ্চাটা নজর কাড়া বাচ্চা, মানে বাচ্চাটা হচ্ছে এডিএল এর বাচ্চা। এর বাবার বুল সার নাম্বার হচ্ছে 225। কার্ড আছে আমার কাছে।
225 সাত নাম্বার কার্ডও আছে।
হ্যাঁ হ্যাঁ, কার্ডও আছে।
আচ্ছা, আসলে যে অনেকে এই সাদা কালোর পিন বাচ্চা বললেই এখন এডিএল বলে অনেকে প্রোগ্রাম এসে।
না না না, এই ডেল কি, এই যে মাথাটা দেখা লাগবে, আপনি নেটে সার্চ দিলে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই মাথা, এই গরু, এই মাথা, এটা অনেক বড়।
মাশাআল্লাহ, এগুলা তো বড় হলে মনে হয় অনেক বিগ সাইজ হবে।
এই যে 3 দিন বাচ্চার বয়স দেখেন
আচ্ছা আচ্ছা, কিন্তু সরাসরি দেখে বোঝার অপশন নাই যে এই বাচ্চার বয়স 3 দিন।
না, এই বাচ্চা ভোরে দুধ খাইছে, কিছুক্ষণ আগে দুধ খাওয়ানো হলে আবার দেখো দুধ খাবে।
আচ্ছা, এভাবেই ছেড়ে দিয়ে সারাদিন খাওয়ানো হচ্ছে।
এ সারাদিনের কাজ শুধু দুধ খাওয়া।
আচ্ছা, যত্ন ঠিকভাবে না নিলে এরকম গ্রোথ আসতো না।
এটা গ্রোথ, এটা যদি কেহ সকালে টানে আর বিকালে না দহন করে, এই বাচ্চাটাই ওর মার চাইতে বেশি দাম হবে।
আচ্ছা, মায়ের থেকে বেশি দামে বাচ্চা সেল হবে।
দুধ ছাড়তে ছাড়তে তাই হবে।
আচ্ছা, এটাই ভাই আসলে ভালো জিনিস, যত্ন নিতে পারলে ভালো কিছুই হয়।
আপনি পায়ে পায়ে পার পার ইয়েগুলা দেখান, শেপগুলা দেখান, পার গিরে কত সুন্দর মোটা, ওর মার পার গিরে আর ওর পার গিরে সমান দেখান।
আচ্ছা, এখন তো তাহলে ভাই এই বাচ্চা এই গাভীতে তো দুধ ওইভাবে ক্লিয়ার হয় নাই।
না, এটা 2 দিন হলো, 3 দিনে পড়লো বাচ্চা।
আচ্ছা, একদম গেজার মতোই বলা যায়।
হ্যাঁ, গাঁজা দুধ এখনো হলুদে আছে।
আচ্ছা, কেমন টানতেছেন এখন এটার থেকে?
এটা সারাদিনে 17-18টা মতো গাঁজা দুধ টানা হচ্ছে আর কি।
আচ্ছা, রানিং 17-18টা চলে আসছে।
হ্যাঁ, এই যে ভোরে একটা টান দিছে, আর এখন একটু টান ঠেকায় রাখছি যে একটু দেখানোর দরকার।
আচ্ছা, একটু ওলান না থাকলে কিন্তু ভাই পছন্দ হইতে চায় না।
হ্যাঁ, একটু ওলা না থাকলে পরে কেউ ইয়ে করতে চায় না, এই জন্য।
আচ্ছা, আর যারাই গাভী নিবে, দুধের গাভী যেহেতু সরজমিনে এসে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ, সরজমিনে দুধ মিলাই নিবে।
আচ্ছা, এখন আসলে 17 দেখতে পারবে।
হ্যাঁ, 17-18 একদম গাঁজা দুধ দেখে নিবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে কয় লিটার?
ও গ্যারান্টি থাকবে 22টা সারাদিনে, 22টা গ্যারান্টি আছে।
সারাদিনে 22টার গ্যারান্টি, নিচে নামলে গাভী মোমেন ভাইয়ের,
একেবারে গাড়ি আমার এবং গাড়ি ভাড়া সহ ব্যাগ।
গাড়ি ভাড়া সহ গাভী আপনার।
হ্যাঁ, গাড়ি প্রতিবেদনে বলে দিলাম।
আচ্ছা, এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম আসলে আজকে দাম মানে সবগুলা দাম সীমিত দাম হবে আজকে।
আচ্ছা, সেটাই ভাই, বেচা কিনা ভালো করছেন।
দাম বেচা কিনা না না, আল্লাহর রহমতে বেচা কিনা আমার সারা বছরই কম বেশি হয়, এরকম ভাবে চলে।
আচ্ছা, সেই হিসাবে দাম একদম রিজনেবল থাকবে। আচ্ছা, এরকম ভাবেই চলে না। আচ্ছা, তারপরেও যতটুকু সাশ্রয় দেওয়া সম্ভব, লাভের জায়গাটা একদম কম করে
লাভের জায়গাটা কম করে বলতে কি বলবো,
কত টাকা রাখবেন সই নিয়ত একদম ছোট করে বলে দেন।
একদম ছোট করে তাহলে বিক্রির দাম বলে দিই।
জি জি,
এটার দাম চাওয়া দাম 2,95,000 আর বিক্রির দাম 2,85,000।
2,85,000। আচ্ছা, এটা হচ্ছে ফাইনাল দাম।
2,85,000 এটা ফাইনাল দাম।
আচ্ছা, এরপরেও মনে হয় সম্মানিত প্রত্যেকটাতে হবেই।
আসলে একদম বললেও কিছুটা সম্মানী করা লাগে, কিছুটা সম্মানী করবো তাকে।
আচ্ছা, আর ভাই লটে একটা ছাড় দিচ্ছেন যে 3টা নিলে সারা দেশে গাড়ি ভাড়া, তো জোড়ায় নিলে কি একটু ছাড় করে দেওয়া যায় না?
আর তিনটা নিলে সাড়ে গাড়ি ভাড়া জোড়াই গেলে যে নিবে আমার সঙ্গে কথা বলবে, আলোচনা সাপেক্ষে কিছু হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু হবে। আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলেন পরবর্তীটা দেখে।
পরবর্তীটা দেখা।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডি হচ্ছে প্রথম গাভীটার মতো বডি আর কি, ডাবল বডি, কিন্তু ছাপটা হচ্ছে লাল সাদার ছাপ।
প্রথম গাড়িটার মতো লাল সাদা সাপ।
গাভীটা চেনা চেনা লাগে ভাই।
চেনা চেনা বলতে কি, এর আগের প্রতিবেদনে এটা বিক্রি করছিলাম, 10,000 টাকা আমার কাছে বায়নাও আছে।
আচ্ছা আচ্ছা,
আমার পোল্যান্ডের এক ভাই নিয়েছিল, তো এখন উনি বলতেছে যে ভাই আমার বাড়িতে একটু সমস্যা, তা আমার ওই টাকার আর দাবাই ছাপা নাই, আপনি ওটা সেল করে দেন।
তো এখন আচ্ছা আচ্ছা, যে ভিডিওটা দেখতেছে হয়তো সেও দেখবে, এই 10,000-এর কোনো দাবি দেওয়া নাই,
হ্যাঁ, এই 10,000 কোনো দাবি দেওয়া নাই। এখন আমার যদি কেউ এই গাভীটা নেয়, আমিও তাকে ওই 10,000 লেস করেই দিয়ে দেবো।
লেস করে দিয়ে দিবেন। আচ্ছা, আমরা বৈশিষ্ট্য আবার আরেকবার দেখাইনি, কারণ নতুনরা আপ ডাউন করে। তো ভাই এটার জাত কি ধরবো আমরা?
হ্যাঁ, এটা জাত হচ্ছে, এটা একটা স্কটল্যান্ডের জাত, এটা অনেকে রেড ফ্রিজিয়ান বলে, আসলে এটা মূলত এর মায়ের জাত হচ্ছে আয়ারশায়ার। এটা, হ্যাঁ, এটা এই এডিএল থেকে বাংলাদেশে এর বিস্তারিত।
আর স্যার আচ্ছা আচ্ছা, তো ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বসে এটা 4 দাঁত ছিল আর 2 দাঁত হয়েছে, 6 দাঁত হয়েছে।
আচ্ছা, 6 দাঁত হয়েছে। এবার কয় নাম্বার বাচ্চা পড়লো?
এটা দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটা মায়ের জাতি পাইছে, একদম মায়ের মতো, এবং বকনা বাচ্চা।
আচ্ছা, মায়ের মতোই হবে। আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
এই দেখেন বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী, এবং মাছাও সম্পূর্ণ মিল আছে।
আচ্ছা
এবং এই দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটা অনেক সুন্দর, প্রচুর দুধ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি লম্বা সম্ভব হয়েছে আর কি।
হ্যাঁ, অনেক লম্বা হয়েছে এবং বয়স 16 দিন মনে হয়, 14 দিন কি 16 দিন হবে এরকম।
বয়স কেমন চলে বাচ্চার? 16 দিন। আচ্ছা, তো মোটামুটি দুধ দেখার জায়গা হয়ে গেছে।
একদম পরিপূর্ণ দুধ এখন দেখায় দিতে পারবো।
এখন কেমন টানতেছেন এটার থেকে?
এটা সারাদিনে 21 কেজি দুধ আসে গেছে অলরেডি।
21টা রানিং চলে আসছে।
হ্যাঁ, 21টা রানিং চলে আসছে একদম।
আচ্ছা, যারা আসবে সরজমিনে এটা তো দেখেই নিতে পারবে
সকালে 14.5 কেজি দুধ একদম একটা নেই।
একটা নে। আচ্ছা মাশাআল্লাহ, আসলে দুধের গাভী দুধে কখনো ফাঁকি দেয় না।
না না, এই দুধে ফাঁকি দেয় না।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই দুধ মিলাই মিলাই নিয়ে যাবে, গ্যারান্টি কয় লিটার থাকবে?
গ্যারান্টি সারা বাংলাদেশ, ও 20 কেজির এক ফোঁটা দুধও কম নেই ওর।
আচ্ছা, 20-এর নিচে আসার চান্স নাই, নিচে আসলে আচ্ছা আচ্ছা
20-এর নিচে কোনো রকম আসার দাঁত নেই। এটা দুধ 23-24টা দুধ মারবেন, আমি 2-3 কেজি দুধ কম বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, যাতে যায় একটা সুনাম তৈরি হয়।
এরা 23 কেজি দুধই মারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ব্যবসায় হচ্ছে সুনামটাই মেইন ভাই। এক জায়গায় সুনাম এক গ্রামে হইলে ওই গ্রামে গাভী কিনলে কিন্তু আপনাকে খুঁজবে।
হ্যাঁ শোনা, আসলে আমার গাভী তো ওইভাবেই বেচা কিনা হয়। এই দেখেন আপনার ওই প্রতিবেদনের যা গাভী দেখেছিলাম সব সেল।
আচ্ছা আচ্ছা
এখন ওরাই আবার বলতেছে ভাই আপনি 2টা গাভী দেন, বেশি না, 2টা গাভী দেন, কোয়ালিটি ফুল গাভী দেন।
আচ্ছা আচ্ছা, এরকম ভাই কালেকশন।
কিন্তু আসলে গাভী মিলাতেই পারতেছি না।
আচ্ছা আচ্ছা
অনেকে বলতেছে বাজার খারাপ বা কেউ কেউ বলতেছে, কিন্তু তা না ভাই, ভালো জাতের গাভীর বাজার কখনো খারাপ হয় না, এটা আপনাকে মানে ইয়ে করতে হবে।
আচ্ছা, না না না, এটা সত্য কথা, চিরন্তন সত্য একটা কথা। আচ্ছা
ভালো কোয়ালিটি ফুল গাভীর বাজার কখনো খারাপ হয় না, ভালো জিনিস হিসাবে সবসময় ভালোই থাকে।
আচ্ছা, ভালো জিনিসের দাম বরাবর ভালোই থাকে। আচ্ছা, তো ভাই এটার দাম চাইছিলেন কত প্রতিবেদনে?
এটার দাম 2,40,000 চাওয়া ছিল, আমি 30,000 বিক্রি করছিলাম, আমার কাছে আবার 10,000 টাকা আছে।
চাওয়া ছিল কত প্রোগ্রামে? আচ্ছা
কেউ যদি নিতে চায় আমি ওইটা মাইনাস করে দিয়ে দেবো।
আচ্ছা, এখন রানিং দাম হচ্ছে 2 লক্ষ।
40,000ই যদি কেউ দরদাম করে না, তারপর আমি 10,000 মাইনাস করে দেবো, তারপরও 10,000 মাইনাস।
আচ্ছা, তারপরেও 10,000 মাইনাস। আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনবে হয়তো এই সুযোগটা অব্যাহত থাকবে। তো নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
তাহলে যোগাযোগ হচ্ছে
জি,
01716303161, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে। আচ্ছা, আর সেই শুরুর থেকে তো একই নাম্বার।
হ্যাঁ, শুরু থেকে আমার একই নাম্বার, আমার দ্বিতীয় কোনো নাম্বার নেই, বা আমার কোনো এখানে দালাল টালালও নাই, নিজের মতো নিজে বিক্রি করি এবং লাভ হলেও আমার, লস হলেও আমার।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো সকল কিছু নিজে। আচ্ছা, তাতে বিজনেস কোনটা ভালো যাচ্ছে, গাভী বিক্রির বিজনেসটা ভালো নাকি ডক্টরি বিজনেস?
আসলে গাভী বিক্রির বিজনেসটা এক জিনিস এবং ডাক্তারিটা এটা আর একটা জিনিস।
আচ্ছা, দুইটাতেই তো জনপ্রিয়তা আপনার ভালো।
এটা দুইটাতে জনপ্রিয়তা ভালো বলতে কি, ধরেন আমাদের এখানে অনলাইনে যা খামার আছে তা ধরেন প্রায় 70% খামারই আমি দেখি।
আচ্ছা, 70% খামার ভিজিট করতে হয়।
70% খামার আমি দেখি।
আচ্ছা, এটাই ভাই, আসলে সবার কাছে তথ্য নিলেও আপনার সুনামটা হয়তো জানতে পারবে।
হ্যাঁ, আমার নামে কেউ আশা করি মানে সঠিক যে যদি কথা বলে কেউ নয় ছয় কথা বলবে না।
আচ্ছা আচ্ছা, সবাই এরকমই বলবে। তো ভাই একদম পরিশেষে আপনার অভিজ্ঞতার আলোকে কোন কোন দিক খেয়াল রেখে গাভীগুলা কিনা উচিত, দুধের গাভীগুলা?
দুধের গাভীগুলো আসলে কিনা উচিত, ওই অনেকে বলে যে ভ্যান পাইপ দেখা লাগবে, এ লাগবে, তা না।
আচ্ছা
গাভী ছোট বড় যাই কেনেন, আগে জাতটা চিনে গাভী কিনলে ঠকবেন না।
আচ্ছা, জাত ধরে কিনতে হবে।
জাত ধরে গাভী কিনবেন, আপনি গাভী কিনলেও ঠকবেন না।
আর জাতের জিনিস, আচ্ছা, জাতের জিনিসের জাত গাভী যদি ছোট হয় দুধে কখনো ছোট হয় না।
না না, দুধে ছোট হয় না।
আচ্ছা, তো আমরা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি, ইনশাল্লাহ শুভকামনা জানিয়ে শেষ করব। আবার নতুন কালেকশন আসলে তো আসতে হবে।
হ্যাঁ, নতুন কালেকশন আসলেও অবশ্যই আসা লাগবে।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।